কোরআন চ্যালেঞ্জ দিছে দেড় হাজার বছর আগে, এরায়া মানছে উনিশশো উননব্বই সনে, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ কলবের উপরে মোহর মেরেছেন। কলব কোনটা, এইটা না এইটা? উনিশশো উননব্বই সনে আইসা ডক্টর জে অ্যান্ড্রু আরমোর উনি আবিষ্কার করলেন যে না, মানুষ শুধু মাথা দিয়েই চিন্তা করে না, মানুষ এই গোস্তের টুকরা আমাদের যে কলব, হার্ট দিয়েও মানুষ চিন্তা করে। সুবহানাল্লাহ। কোরআন চ্যালেঞ্জ দিছে দেড় হাজার বছর আগে, এরায়া মানছে উনিশশো উননব্বই সনে, কিন্তু বাকি বিজ্ঞানীরা মানে না, এরা কয় না আমরা মানি না। ডক্টর জে অ্যান্ড্রু আরমোরের কথা অন্য বিজ্ঞানীরা মানে না, এরা বলে না মাথা দিয়েই চিন্তা করি, এ হার্ট দিয়ে চিন্তা করি না। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে তারা মেনে নিয়েছে, তারা নতুন গবেষণা the little brain in the heart, একটা বিশাল আর্টিকেল আছে, আপনারা পড়ে দেখেন, আবিষ্কার ওয়েবসাইটে গেলেই পাবেন, যে আমাদের এতদিন বিজ্ঞান বলছে না মাথা দিয়েই চিন্তা করি, বিজ্ঞান ফাইনালি বলছে না আমরা কল্প দিয়েও চিন্তা করি, শুধু চিন্তা করি তা না, মাথারও প্রায় সাত সেকেন্ড আগে আমাদের কল্প টের পায়। চিন্তা করছেন? সিলেটে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটু কষ্ট লাগে না যে মাথার মগজ বাইর হয়ে গেছে, একটু কষ্ট পাইছেন, এই কষ্টটা সবার আগে হার্ট পায়, এরপরে মাথায় পায়। যারা বলছেন মাথা দিয়ে চিন্তা করি এরাও ভুল। আমরা মাথা দিয়েও চিন্তা করি, হার্ট দিয়েও চিন্তা করি, কারণ হার্টের সাথে মাথার সাথে একটা নিউরাল নেটওয়ার্ক কানেকশন আছে। এই দুইটা মিলে আমাদেরকে চিন্তার বিশাল বিশাল ভান্ডার ছাড়তেছে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের হার্ট কলব দুইটাই চিন্তা করে, এবং হার্ট আছে, এটা যদি নাপাক হয় সব নাপাক নবীরও কথা। তো যারা কয় আমগো কলব নাই, অনেকে বলছে, আপনারা দেখে নিয়েন, আমগো কলব সব মাথার মধ্যে। আমি মনে করি এর মাথার মধ্যে কলব যে বলছে, আর মনে হয় মাথায় কোনো ব্রেনটও নাই। এই কথা কেমনে বলে? না কোরআন নিয়ে গবেষণা নাই। সুবহানাল্লাহ। যেখানে বিজ্ঞান উনিশশো উননব্বই সনে, এই তো পঞ্চাশ বছর হয় না এখনো, এর ভিতরে বিজ্ঞান মেনে নিয়েছে। এরকম বহু আবিষ্কার বিজ্ঞানরা মানতে চায় না, ফাইনালি আইসা কোরআনের মতোই তারা মেনে নিয়েছে। তারা যা এখন আবিষ্কার করতেছে, কোরআন দেড় হাজার বছর আগে আবিষ্কার করে রাইখে দিছে। তোমার সন্তান কোথায় পড়ে? কয় মাধবপুর মাদ্রাসায়। লাভ নাই, লাভ নাই কেন? মাদ্রাসায় পড়ে চাকরি পাওয়া যায় না, মাদ্রাসায় পড়ে ওসি হওয়া যায় না, মাদ্রাসায় পড়ে ডিসি হওয়া যায় না, এমপি হওয়া যায় না, মন্ত্রী হওয়া যায় না। হইয়া যদি পালায়া যাওয়া লাগে, হইয়া লাভটা কি? কথা কয় না।
হইলাম আমি, যাই হোক, কিন্তু ওসি হইলাম, ডিসি হইলাম, কিন্তু দুনিয়ার সব পাইলাম, আল্লাহরে পাইলাম না। এই ওসি হওয়ার মধ্যে কোনো লাভ নাই, ডিসি হওয়ার মধ্যে কোনো লাভ নাই। তবে আল্লাহ শুকর, ওই ওসিরা এসপির আমগো দেখলে চেয়ার সাইরা তাদের চেয়ার আমগো বসতে দেয়। ঠিক কিনা জোরে বলেন? কোরআন মোলাদের সম্মান কে দিয়েছে? সন্তান মাধবপুর মাদ্রাসায় পড়ে লাভ নাই, সন্তান কিছু পারবে না, বুঝবে না। সন্তানের মাথার মধ্যে শুধু আরবি ঢুকবে, আর কিছু পারবে না। এরকম একদল লোক আছে না নাই বলে? আরো জোরে কন। অথচ কোরআনে আল্লাহ তাআলা যা দিয়েছে, গোটা পৃথিবীর অন্য গ্রন্থ খুঁজে কোথাও তুমি এত সুন্দর জ্ঞান পাইবা না। ও যুবক, আল্লাহর বান্দা, ভালো করে জেনে নাও, ভালো করে বুঝে নাও। এই কোরআনে কসমোলজি, অ্যাস্ট্রোলজি বিদ্যা, বায়োলজি, জিওলজি, ফিজিক্সের জ্ঞান, পদার্থ বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান পর্যন্ত আল্লাহ দিয়েছে। রাজনীতি কেমনে করতে হবে তাও আল্লাহ তাআলা শিখিয়ে দিছে। অনেকে কয় হুজুররা আবার রাজনীতি করে কেন? হুজুররা করবে না তো তুমি করবা। আল্লাহর কসম করে বলি, ও যুবক, হুজুররা যদি আসলে ক্ষমতা চেয়ারে থাকতো, এই বাংলার টাকা বিদেশে পাচার হইতো না, ব্রিজের টাকা টেন্ডারবাজি হইতো না, এই বাংলা দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হইতো না। কারণ আমরা তো নিজের খাম মন মতো দেশ চালাইতাম না, আল্লাহ নবীর আদর্শের উপরে দেশ চালানো হইতো, কোরআন অনুযায়ী দেশ চালানো হইতো। ঠিক কিনা জোরে বলেন? হুজুররা কিছু বুঝে না। যার মধ্যে কোরআনের ইলম আছে, আপনি যদি বলেন কিছু বুঝেন, এর চেয়ে কপাল পোড়ার কিছু নাই। বিজ্ঞানের কথা কোরআনে আছে, অর্থনৈতিক ব্যবস্থাপনা কেমন হবে তাও আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। চাঁদের নিজের কোনো আলো নাই, সূর্যের থেকে আলো সংগ্রহ করে চাঁদ পৃথিবীতে আলো দেয়। এই বিজ্ঞান মাত্র দুইশো বছর আগে আবিষ্কার করেছে। চাঁদের নিজের আলো নাই, এই চাঁদটা যে আলো দিতেছে সূর্যের থেকে দিনে ধার করে রাখছে। আর আমার আল্লাহ তাআলা আরো দেড় হাজার বছর আগে সূরায়ে ফুরকানের একষট্টি নাম্বার আয়াতে আবিষ্কার করে রেখে দিছে। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা।
আল্লাহ তাআলা বলে আরো দেড় হাজার বছর আগে, বিজ্ঞান বলল দেড়শো বছর আগে চন্দ্র সূর্যের কক্ষপথ, চন্দ্রের পথ আলাদা, সূর্যের পথ আলাদা, একটার পথে একটাই যায় না, তাদের প্রত্যেকের কক্ষপথ আছে আলাদা আলাদা, ঘুরে আবার সেই জায়গায় আসে। আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে জানায় দেয় সূরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াত, এ বান্দা বিজ্ঞান কইল দেড়শো বছর আগে, আর আমরা হুজুররা যে কোরআন পড়ি, কোরআনে আল্লাহ কইছে দেড় হাজার বছর আগে। সুবহানাল্লাহ কন্যা। হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহার ওয়ান নাহারা ওয়াশ-শামসা ওয়াল কামার কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। এই যে দেখেন পিঁপড়া বিদ্যা আবিষ্কার করেছে, পিঁপড়ারা বাজার সদায় করে, এদের মৃতদেহেরা কবর দেয়, মারামারি করে, সালিশ ব্যবস্থা আছে। পিঁপড়াদের মধ্যে প্রধানমন্ত্রী কামরা ভিন্ন, স্বরাষ্ট্রমন্ত্রী কামরা ভিন্ন। পিঁপড়াদের মধ্যে পুরো মানব সুলভ আচরণ, এদের মধ্যে সড়ক যোগাযোগ ব্যবস্থাপনা আছে। এদের মধ্যে আবার একদল আছে ওয়েদার কন্ট্রোল প্যানেল, এরা শুধু আবহাওয়া কন্ট্রোল করে, গাট্টি বস্তা লইয়া বৃষ্টির আগে আগে গাছের মাথায় চলে যায়। এরা যখন একজনের বাসায় আর একজনে বেড়াতে যায়, খালি হাতে যায় না, মিষ্টান্ন নিয়ে যায়। সুবহানাল্লাহ। এই পিঁপড়া বিদ্যা মাত্র উনানব্বই বছর আগে বিজ্ঞান আবিষ্কার করছে। আল্লাহ তাআলা সূরা নমলের সতেরো এবং আঠারো নম্বর আয়াতে সাড়ে চোদ্দশো বছর আগে বলে দিয়েছে। এই যে প্রায় দেড় হাজার বছর আগে আল্লাহ বলে রাখছেন, তাইলে বোঝা যায় সব জ্ঞানের ফ্যাক্টরি হলো কোরআন, ঠিক কিনা? আর এই কোরআন যারা পড়ে এরাই জ্ঞানী। অন্য যারা কোরআনকে মাইনাস করে, হ্যাঁ অন্য পড়ালেখাও দামি, কিন্তু কোরআন এবং ইসলামকে মাইনাস করে যারা পড়ে, এটা কোরআন বুঝতে চায় না। আমি বলবো যেই জ্ঞান তোমার আল্লাহ পর্যন্ত নিতে পারো না, ওই জ্ঞান কোনো জ্ঞানই হতে পারে না। তাহলে আল্লাহ তাআলা কোন জানমাল ক্রয় করবেন? যেই জানমালের মধ্যে কোনো ভাইরাস নাই। রইসুল মুফাসসিরিন আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই মানুষের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকবে, তাকওয়া থাকবে, এই জানগুলো আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, তাদের মালগুলো আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। এখন জানের বিনিময় বলতে তাফসিরে আসছে জানি ইবাদত, নামাজ, রোজা, হজ, মালি ইবাদত, যাকাত, মাদ্রাসা, মসজিদে দান খয়রাত করা, এগুলো মালি ইবাদত।
এইগুলোর ভিতরে যদি ভেজাল থাকে হবে না। দেখেন আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে বসায় বলতেছে, হে সাহাবায়ে কেরাম, নামাজির নামাজ আল্লাহ চেহারায় ফিকে মারবেন, রোজাদারের রোজা আল্লাহ চেহারায় ফিকে মারবেন, নামাজির নামাজ আল্লাহ চেহারায় ফিকে মারবেন, ছুঁড়ে মারবেন আল্লাহ। সাহাবায়ে কেরাম বলে, পয়গম্বর, নামাজির নামাজ আল্লাহ চেহারায় কেন ফিকে মারবেন, ছুঁড়ে মারবেন? এত কষ্ট করে নামাজ আদায় করি, এত কষ্ট করে রোজা রাখলাম, আল্লাহ এই নামাজ রোজা কেন কিয়ামতের ময়দানে চেহারার উপরে নিক্ষেপ করবে? আমার নবী জানায় দেয়, ও সাহাবায়ে কেরাম, নামাজ পড়েছিল বান্দা মানুষকে দেখানোর জন্য, আল্লাহরে খুশি করার জন্য ছিল না। যেই নামাজের মধ্যে আল্লাহ তাআলার খুশি নাই, খুশু নাই, খুজু নাই। খুশু কাকে বলা হয়? খুশু হলো আমার অন্তরকে আল্লাহর দিকে ঝুঁকায়া দেওয়া। খুজু কারে কয়? আমার সব শরীরগুলো আল্লাহর দিকে ঝুঁকায়া দেওয়া। যেই নামাজ লৌকিকতা নাই, ইবাদতের মধ্যে আল্লাহকে দেখানোর মতো কোনো লৌকিকতা নাই, আমার আল্লাহ ওই নামাজগুলো আল্লাহর দরবারে কবুল করে নেবেন। এছাড়া যত নামাজ আছে লৌকিকতা যুক্ত, এই নামাজগুলো কিয়ামতের ময়দানে আল্লাহ বেঈমান নাফরমানের চেহারার উপরে ফিরকে মারবে। রোজাদার রোজা রেখেছে, মানুষ যেন তাকে রোজাদার বলে। আমি যদি রোজা না রাখি মানুষ কি বলবে? এই জন্য রোজা রেখেছে, আছে না নাই? এই রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। দান করেছে, মানুষ যেন তাকে দানবীর বলে, এই দান আল্লাহর দরবারে কবুল হবে না। দান করেছে আল্লাহরে খুশি করার জন্য, ওই দান আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এই জন্য আল্লাহ কয়, যে আমলের মধ্যে লৌকিকতা নাই, যে ইবাদতের মধ্যে ভাইরাস নাই, ওই আমল, ওই ইবাদত, এইটার বিনিময়ে আল্লাহ তোমার জান্নাত দান করে দিবে। আমাল সে বনতি है ये जन्नत भी जहन्नम, ये खाक फितरत में न नारी है न नूरी, ये खाक फितरत में न नारी है न नूरी।
আল্লাহ তাআলা কোন জানমাল ক্রয় করবেন? আল্লাহ তাআলার প্রিয় পয়গম্বর জানায়া দেয় যে আমলের মধ্যে কোনো ভাইরাস নাই, সুদের নামের ভাইরাস। তাফসীর ইবনে কাসির রইসুল মুফাসসির আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানা দেয়, আমল থাকতে হবে নিরঙ্কুশ, যে আমলের মধ্যে ঈমানের মধ্যে কোনো ভাইরাস নাই। কেমন আমল? আগুনের সামনে দাঁড়াইবা, ওই আগুনে তোমারে জালেমরা দখল তোমারে গ্রেপ্তার করে বলবে আগুনে পর নচেত ঈমান সার। তোমার যে ঈমানের মধ্যে কোনো ভাইরাস নাই, ওই ঈমানওয়ালা সাথে সাথে বলবে আগুনে পড়তে রাজি, ঈমান ছাড়তে রাজি না। ও আমার যুবক, ও আমার মুরব্বী বাবারা, ভালো করে লক্ষ্য করে মনোযোগের সাথে শোনেন। নামাজের বয়ান কম হয় না, রোজার বয়ান কম হয় না, এত বয়ান, জুমার বয়ান, তাবলীগের এত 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 মেহনত, মাহফিল দ্বারা এত মেহনত, মাধবপুর মাদ্রাসায় মাহফিল দিল, এত ওলামায়ে কেরাম বয়ান করলো, এখনো বয়ান চলতেছে, আরো বয়ান চলবে। এত মাহফিল, সিলেটে তো সবচেয়ে বেশি মাহফিল আমার দেখা হয়। আমি প্রতি সিজনে কমপক্ষে একশোর উপরে মাহফিল সিলেট বিভাগে করতেছি এই ছয় সাত বছর ধরে। এত মাহফিল করি, সব জায়গায় দেখি, এক জায়গায় তিন চারবারও গেছি। আজকে এই সিলেটের প্রত্যেকটা থানায় কমপক্ষে যায় দেখেন সাতটা ছয়টা পাঁচটা করে মাহফিল চলতেছে, ঠিক কিনা? আর আজকে এমন একটা দিন, বাংলাদেশের প্রায় তিন ভাগের আড়াই ভাগ বক্তা সিলেটে আছে, সব সব সিলেটের ভিতরে আছে। আমার একটু জবাব দেন, এত মাহফিল সুদখোর বাড়ছে না কমছে? বেনামাজি বাড়ছে না কমছে? হুজুর এত মাহফিল এত কিছু, এরপরও কেন নামাজি বাড়ে না? বাড়ে, বাড়ে নামাজি, আলহামদুলিল্লাহ, মেহনতের দ্বারা অবশ্যই বাড়ে, কিন্তু যে উপস্থিতি, যে পরিমাণ মানুষ, ওই পরিমাণ বাড়ে না। তাহলে কেন মানুষ ইমানদার হয় না? কেন বেশি নামাজি হয় না? ও মুসলমান, কারণ হলো মানুষ বয়ান শুনতে আসে, আমলের নিয়তে শুনতে বসে না। বক্তার কণ্ঠ কেমন, বক্তা দেখতে কেমন, এটা দেখতে আসে, ঠিক কিনা? এত বড় বড় আলেমরা বয়ান করে শুনতে চায় না।
কিন্তু বক্তার কণ্ঠ ভালো হলে শুনে এটাই মনে হয় সবচেয়ে বাংলাদেশের বড় আল্লামা। এই মানসিক মানসিকতা যতদিন পর্যন্ত না চেঞ্জ হবে, আমলেরও পরিবর্তন হবে না, হবে না। হে মুসলমান ইমানদার, তোমার এলাকায় তো বড় বড় আলেম, এদের সংস্পর্শে যাইয়া তো তোমার আমল করার সুযোগ ছিল, করো নাই। এত সুযোগ ছিল বয়ান শোনা, জুমার নামাজের, তাও তুমি করো নাই। ও যুবক, এই জন্য আমি বলি, যত বয়ান হয়, যে পরিমাণে বয়ান হয়, যে পরিমাণে আলোচনা বাংলাদেশে হয়, গোটা বিশ্বই পরিমাণের হয় না। বাংলাদেশে তাওহিদি জনতার অভাব নাই, আলেম ওলামার অভাব নাই, ইমানদারের অভাব নাই। বিরানব্বই ভাগ মুসলমানের রাষ্ট্রে সবাই যদি আমল বলা হইতো, এতদিনে বাংলায় খেলাফতের পতাকা উড়তো। ঠিক কিনা বলেন? কেন আমাদের কোনো পরিবর্তন নাই? এর একমাত্র কারণ, এর একমাত্র কারণ আমাদের আমলের পরিবর্তন নাই। এই কল্প নামের যে আল্লাহ তাআলা আমাদের একটা গোশতের টুকরো দিয়েছেন, প্রিয় ভাইয়েরা, এই কল্পটা যদি নাপাক হয় পুরো শরীরটা নাপাক। অন্তরটা আগে পরিষ্কার করতে হবে, না হয় যত বয়ান শোনেন খতামাল্লাহু আলা কুলুবি, অন্তরে মোহর থাকলে কাজ হবে না। কেউ কেউ আবার বলে শুনছি আমাদের কল্প নাকি মাথায়, শুনছেন নি? কয় না, শুনেন নাই? ও, আমাদের নাকি কল্প বলতে কিছু নাই, মাথা দিয়েই চিন্তা করি। কয় তোর মাথায় কিছু নাই, একটু মাথা খাটায় চিন্তা কর। এ কথা কেন বলে? মাথা দিয়ে মানুষ চিন্তা করেনি? করে না? মাথা দিয়ে চিন্তা করে এর পক্ষে কারা কারা আছেন হাত উঠান। ভয় নাই, হাত উঠান। মানুষ মাথা দিয়ে চিন্তা করে, এটার পক্ষে কয়জন আছেন হাত উঠান? দেখছেন নি? এখানে ইখতিলাফ বাইজে গেছে, আর মাযহাব সাইড হয়েছে তো খুব সমস্যা হয়ে গেছে না, একটুক জায়গায় ইখতিলাফ হয়ে গেছে। অন্তর দিয়ে চিন্তা করি এর পক্ষে কে কে আছেন? এই দেখছেন, একদল উড়াই নে মাঝখানে বয়ে রয়েছে, কোনটা উড়াইয়া ঝামেলায় পড়ে যায়। বাংলাদেশে ভোট তো চার কোটি, আর বাকি দশ বারো কোটি এটি হলো বাতাসে, যেদিকে দেখে টাকার বান্ডিল বেশি ওদিকে যাই ভোট দেয়, ঠিক কিনা? সিলেটে এমন নাই, আছে? তো এই বাতাসের যারা আছেন, যাক একটা পক্ষে আছেন, নিরপেক্ষ, এটাও একটা পক্ষ, ঠিক না? এখন আসেন, আমরা কলব দিয়ে চিন্তা করি নাকি মাথা দিয়ে? কলব হলো অন্তর। বিজ্ঞানীরা কখন এটা মানে নাই বিগত দিনে যে আমরা মাথা দিয়ে চিন্তা করি, এটাই ওরা বলে। কারণ আমাদের মাথার ভিতরে আল্লাহ এত পরিমাণে এত পরিমাণে নিউরন দিয়েছে, একশো কোটি নিউরন আমাদের মাথায়, এক একটা কোষের মধ্যে এক লক্ষ নিউরন। মাথার মধ্যে আল্লাহ এত কিছু দিয়েছেন। এই মাথা, আমরা যখন কোনো কিছু চিন্তা করি আমাদের মাথায় বিদ্যুৎ তৈরি হয়, একটা পঁচিশ ওয়াটের বাল্ব জ্বলে উঠবে মাথায় দিলে, এত পরিমাণে তরঙ্গ সৃষ্টি হয়। আপনাদের ফোন মেমোরি আছে না, মেমোরি কার্ড অনেকের, আবার কারো ফোন মেমোরি, কারো আলাদা কার্ড। একটা মেমোরিতে two G B, four G B, eight G B বা দশ জিবি একটা মেমোরিতে যে কি পরিমাণ ভিডিও রাখবেন, হয়তো দশ ঘন্টা দেখার মতো ভিডিও, অথবা ওয়ান টিবি টেরাবাইট, বড় বিশাল পাঁচ দিন ভিডিও দেখার মতো ভিডিও একটা মেমোরিতে রাখতে পারবেন। আমাদের মাথার মেমোরির সাইজ কত জানেন? আমাদের মাথার মেমোরির সাইজ হলো, এই মাথায় যদি ভিডিও ঢুকানো হয়, এটার লাগে তার লাগাই এখানে একটা স্ক্রিন লাগানো হয়, এই মাথার মেমোরিতে কখন ভিডিও চলবে সাড়ে তিনশো বছর পর্যন্ত এই ভিডিও চলবে। এটা আমাদের মাথায় এত পরিমাণে মেমোরির জায়গা আল্লাহ দিয়েছে। এজন্য বিজ্ঞান কখনো এর বাইরে চিন্তাই করে না যে আমরা মাথা দিয়েই চিন্তা করি, মাথা দিয়ে উপলব্ধি করি, এটা বিজ্ঞানের কথা। আর হার্ট বা কলব, এটা দিয়ে আমরা চিন্তা করি না। বিজ্ঞান বলে হার্টের কাজ হলো রক্ত সার্কুলেশন করা, ব্লাড সাপ্লাই দেয়, ফাইভ পয়েন্ট সেভেন লিটার পর্যন্ত, বেশিও দেয়। অক্সিজেন নিউট্রিশনের কাজ করে আমাদের হার্ট। হার্টে একটা স্পন্দন আছে, সত্তর বাহাত্তর পর্যন্ত স্পন্দন করে। হার্ট আমাদের পুরো শরীর অক্সিজেন ছড়ায়, অক্সিজেন ছড়ায়, এর বাইরে হার্টের কাজ নাই। আর আমার আল্লাহ কয়, ওয়াসিরু কাওলাকুম আও ইজহারু বি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বারবার কলবের কথা বলে, বিজ্ঞানীরা এটা মানে না। আল্লাহ কয় তুমি প্রকাশ্যে করো আর গোপনে বলো, সব আল্লাহ তোমার সিনার খবর, অন্তরের খবর আল্লাহ জানে। অন্তর এইটা না এইটা, এইটা এইটা না এইটা। দেখেন আল্লাহ যে একটু আগে আয়াত বললাম সূরা বাকারায়, ওয়া খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ কলবের উপরে মোহর মেরেছেন। কলব কোনটা, এইটা না এইটা? এখন যদি কেউ কয় যে কলব বলতে কিছু নাই, কলব আমগো মাথায়, আল্লাহ প্রায় পঁয়ত্রিশ জায়গায় কলবের কথা বলেছে কোরআনে। আমার এত বিস্তারিত ব্যাখ্যার সময় নাই। পঁয়ত্রিশ জায়গায় বলেছেন আল্লাহ কলবের কথা। বিজ্ঞান মানে না, মানে না, মানে না, ঠিক।